আসসালামু আলাইকুম, welcome to Amin's IELTS Institute. আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যেভাবে আমি আইএলটিএস লিসেনিং পার্ট 4-এ 10 আউট অফ 10 পাইছি। অ্যাকচুয়ালি এর মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আপনাকে খেয়াল করে রাখতে হবে, যেমন কিছু কিছু আনসার আছে যেগুলো প্রেডিক্ট করা যায়। যেমন এইটা দেখেন, fibers from some during washing, এখানে একটা মেটেরিয়াল বলা হবে, মেটেরিয়ালের ফাইবার নিয়ে। আবার যদি আপনি দেখেন যে they cause injuries to the something of wildlife of and affect their digestive systems, তাইলে এখানে হতে পারে যে ওর হেলথের কিছু নিয়ে বলতেছে, অথবা ওর বডি নিয়ে বলতেছে, অথবা ওর খাদ্যাভ্যাস নিয়ে বলতেছে, ওইরকম কিছু একটা থাকবে। আরেকটা হলো যে নাউন যেগুলা থাকে, যেগুলোকে প্যারাফ্রেজিং করা যাবে না, যেমন ধরেন ওই যে প্লাস্টিকটা আছে, অথবা আমাদের যে ইয়েটা আছে যে ট্যাপ ওয়াটার, সি ফুড, ওইগুলাকে আপনি ধরে রাখবেন আপনার হাইলাইট হিসেবে, যাতে ওইগুলা তো প্যারাফ্রেজিং ওরা করতে পারবে না। সো আপনার যখন অডিওতে আসবে তখন আপনি ওইটা ডিরেক্টলি ক্যাচ করতে পারবেন অ্যান্ড আনসারটাও ধরতে পারবেন। তারপর হলো আমাদের যে কি পয়েন্টগুলো দেওয়া থাকে writing part, I mean listening part 4-এ, যেমন where the micro plastics come from, effect of microplastic, যেগুলো হাইলাইট করে ওরা বোল্ডে দিয়ে থাকে, microplastics in the soil, a study by Anglia Ruskin University. So ওইরকম হাইলাইটেড পয়েন্টগুলো আপনি ধরে রাখবেন। অ্যান্ড তারপর হলো কি, অনেক সময় ওরা ডিস্ট্রাকশনগুলো দিয়ে থাকে, সো ডিস্ট্রাকশনগুলো আপনি অ্যাভয়েড করার ট্রাই করবেন, কনসেন্ট্রেটটা লুজ করবেন না। আরেকটা টিপ আমি বলতে পারি যে এন্ড যদি থাকে আপনার, অথবা হ্যাঁ, এন্ড যদি থাকে, এন্ডের আগে অথবা পরে যে কোনো একটা নাউন বসে। বেশিরভাগ আনসার এই পার্টের যেগুলো থাকে ওগুলো হয়তো অ্যাডজেক্টিভ থাকে, আদারওয়াইজ নাউনই থাকে। So that's all I have to say. Allah Hafiz.